পুরুষ কেন বিয়ে করে? একজন স্ত্রীর পিছনে যে ব্যয় করে, চাইলে অন্য অনেক নারীর পিছনে সেই টাকা ব্যয় করতে পারে, কিন্তু তাও পুরুষ বিয়ে করে। সামর্থ্যের বাইরে গিয়ে স্ত্রী সন্তানের স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। স্ত্রী সন্তানদের ভালো রাখার জন্য দিন রাত পরিশ্রম করে। মাথার উপরে একটা সুন্দর ছাদের ব্যবস্থা করে। নিজে পুরনো জামা কাপড় পরলেও স্ত্রী সন্তানকে নতুন জামা পরানোর চেষ্টা করে। অনেক পুরুষ আছে যারা স্ত্রী সন্তানদের স্বাচ্ছন্দ্যে রাখার জন্য, ভালো রাখার জন্য প্রবাসে চলে যায়। তাদের যে সময়টা আনন্দ করার বয়স, যে সময়টা তাদের যৌবনকাল, সেই সময়টা একাকিত্বে কাটিয়ে দেয় প্রবাসে। নিজেকে ভালো রাখার জন্য না, স্ত্রী সন্তানকে ভালো রাখার জন্য। প্রবাসীরা নিজেদের খাওয়ার জন্য সামান্যটুকু টাকা রেখে বাকি সব টাকা স্ত্রীর সন্তানের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয় দেশে। নিজের সারা জীবনের কষ্টার্জিত উপার্জন দুবারও ভাবে না স্ত্রী সন্তানদের জন্য ব্যয় করতে। আর কিছু পারেন বা না পারেন, এই সকল পুরুষদের দিন শেষে একটু মানসিক শান্তি দিন। তাদেরকে সম্মান করুন, ভালোবাসার চাদরে আগলে রাখুন সারাটা জীবন। তারা যে হাড় ভাঙা খাটুনি খেটেছে সেটা যেন তাদের কাছে কষ্টই মনে না হয়। যে নারী তার স্বামীকে সারা জীবন ভালোবেসে যায়, সেই নারীর সারা জীবনে কখনো কোনো দিন কষ্ট হয় না। যে পুরুষ যত যত্নবান, সেই নারী তত ভাগ্যবান। ঠিক তেমনিভাবে যে নারী যত যত্নবান, সেই পুরুষ তত ভাগ্যবান। সত্যি কথা বলতে আজকে অনেক অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পেজটি এখনও ফলো দেননি প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। এখানে 15 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছের একটা ভাগ আমার হাজব্যান্ড কিনে এনেছিল, সেটাই রান্না করলাম আর আপনাদের সাথে কিছু আবেগের কথা শেয়ার করলাম। আর এই আবেগের কথাগুলো শেয়ার করার যথেষ্ট কারণ রয়েছে। হ্যাঁ, কারণ একজন প্রবাসী ভাইয়ের মুখ থেকে অনেক কথা শুনেছিলাম কালকে, আমার হাজব্যান্ডকে বলেছিল, তো সেই জন্যই হচ্ছে সে থেকেই অনুপ্রাণিত হয়ে আজকের ভিডিওটা তৈরি করা। তো আমার হাজব্যান্ড দুপুরবেলা খেতে আসে, তাকে হচ্ছে খাবার পরিবেশন করতেছি। আর আমি সবসময় তাকে খাবার দিয়ে টিয়ে তারপরে হচ্ছে স্নান দান করতে যাই, কারণ সে তো একটার ভিতর চলে আসে। তো মেয়েকে সামলিয়ে সব কিছু করে মানে খুব তাড়াতাড়ি যে স্নানটা করে ফেলবো সেটা অনেক সময় হচ্ছে হয়ে ওঠে না। এজন্য বেশিরভাগই তাকে খাবার খাইয়ে তারপরে হচ্ছে স্নান করি। তো আমার এই জন্য খেতে খেতে প্রায় 3টে বেজে যায়, আবার মেয়েকে খাওয়াতে হয়। তো দেখেন আমার হাজব্যান্ডের জন্য আমাকে একটু খাইয়ে দিচ্ছে। আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক না এরকম হওয়াই উচিত, দুজন দুজনার কষ্ট বুঝবে, না হলে কিন্তু আসলে সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Taniska vlogs পেজের সাথে থাকবেন, বোনটাকে এভাবেই সবাই ভালোবাসার চোখে দেখবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা ভিডিওটা এত সময় আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, বোনটার পাশে থাকবেন, একটু ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে।